আমি ইমরান শরিফ আদালতে আমার কন্যাদের হেফাজতির মামলা করেই যাচ্ছি। আপনার যদি অসুখও হয়, আপনার যদি মামলাও থাকে, আপনি যদি মহাবিপদেও থাকেন, উনাদের সেই নিম্ন আত্মমর্যাদাকে আপনারই কাজ হবে।
সেবা করা
অংশগ্রহণ করতে চাচ্ছি না, অথচ জোর করে আমাদেরকে করানো হচ্ছে। একটা উদাহরণ হতে পারে, কাজে আমাদেরকে বলা হলো সবাই চাঁদা দিয়ে একটা কিছু করতে চায় ওরা কোম্পানির জন্য। এমন কিছু হতে পারে যেমন সামাজিক মাধ্যমে প্রমোশন, আপনারা সবাই পয়সা দেন, কোম্পানি এটা করতে হবে কারণ আপনারা মার্কেটিংয়ে আছেন, আপনার কাছে পয়সাই নাই, জোর করে নেবে আপনার থেকে। আরেকটা হতে পারে, যেহেতু প্রণয় আমরা সবাই বুঝি কম বেশি, কোম্পানিতে কাজ না করলেও, আপনি একটা কিছু বলতে চাচ্ছেন না, আপনাকে জোর করে বলাবে, এবং না বললে আপনাকে এমন একটা খোঁটা মারলো যেটাকে ইংরেজিতে বুলি বলে। বুলির বাংলা আমি আসলে একটু আগে বাংলা অভিধানে দেখেছি, আমি আপনাদেরকে পড়ে শোনাবো, এটা বেটার হবে। বুলির বাংলা হচ্ছে দুর্বলের উৎপীড়ক, নির্মমভাবে পীড়ন করা, তর্জন করা, মাস্তান, এমনকি ভাড়াটে গুন্ডা পর্যন্ত লেখা আছে। আসলে বাচ্চারা সাধারণত বুলি করে স্কুলে, একজন আরেকজনকে উৎপীড়ন করে নৃশংসভাবে। যখন নাকি এটা বড়রা করে, এটাকে নার্সিসিস্ট বলে ইংরেজিতে। সুতরাং প্রণয়ের ব্যাপারে কি হলো, আপনাকে বলল, ও তুমি নতুন কাউকে খুঁজে পেয়েছো তাই আমাকে ফোন করো না। ঠাট্টা করে বললে এটা ভালো লাগে, হয়তো আপনার সে মেজাজ নাই, হয়তো আপনি এমন একটা সমস্যায় আছেন সেটা শুনতে আপনি কষ্ট পেলেন, এবং আপনি জানেন আপনি কিছু খারাপ কিছু করেননি, আপনি উল্টা একটা বললেন, সেটা শুনে বিপরীত পক্ষ আরেকটা উল্টা বললেন, লেগে গেল দুজনের মধ্যে, হিন্দি সিরিয়াল। যখন নাকি এরকম নিম্ন আত্মমর্যাদা মানুষদের খপ্পরে আমরা পড়ি, আসলে খুব অসহায় অবস্থা হয় আমাদের। কেননা আমরা নিজে বুঝে উঠতে পারি না আমি কি করলাম, কেন এইভাবে মানুষটা কথা বলে, কেন আমার বস জানে আমার আর্থিক এই সমস্যা, তারপরে পয়সা চায়, এরকম চাঁদা চাচ্ছে। নীতিগত কারণে আপনি যদি কখনো আপোষ না করেন, প্রাথমিকভাবে আপনার কষ্ট হলেও সর্বশেষে আপনার সুখ শান্তি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আরেকটি উপায় হচ্ছে উনাদেরকে বোঝানো এটা করা ঠিক না। তবে উনাদের আত্মমর্যাদা, আত্মবিশ্বাস যত নিম্ন হবে, উনারা যত বেশি মানসিকভাবে আহত হবেন, যেটার সংজ্ঞা আমি অন্য ভিডিওতে অনেকবার বলেছি, যত বেশি মানসিকভাবে আহত হবেন, যত নিম্ন আত্মমর্যাদা হবে, সেই মানুষগুলো তত বেশি ভয়ঙ্কর। উনারা ছাড়বেন না। আপনার যদি অসুখও হয়, আপনার যদি মামলাও থাকে, আপনি যদি মহাবিপদেও থাকেন, উনাদের সেই নিম্ন আত্মমর্যাদাকে আপনারই কাজ হবে।
সেবা করা
উনাদের সেই নিম্ন আত্মমর্যাদাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব উনারা আপনার ঘাড়ে চাপিয়ে দেবে। আসলে জানেন এটা কেন আমরা করি এরকম বাটে ফেলে আনার জন্য? নৃশংসভাবে অনেক কিছু হয়ে যায় এরকম। কাজে বললাম, প্রণয় বললাম, অথবা আপনার নিকট আত্মীয় স্বজন হন, নিম্ন আত্মমর্যাদা যে এগুলা করে তারা ছোটবেলা থেকে তাদের আত্মমর্যাদা গড়ে ওঠেনি। এটা আমাদের অনেকেরই থাকতে পারে। আপনিও যদি এটা ভাবছেন এই সমস্যা আছে কিনা, চিন্তা করে দেখুন, এটা আপনার আমার দোষ না, আমাদেরকে ছোটবেলায় এগুলো শেখানো হয়নি। তবে এটা বলবো আমি আপনাকে, যদি এগুলোর ফল হিসাবে বাটে ফেলে উৎপীড়ন করে বুলিং করা, নার্সিসিস্ট হয়ে যাওয়া, আমার যদি নিম্ন আত্মমর্যাদা থাকে তাহলে আমার ছেলে মেয়ের উচ্চ আত্মমর্যাদা হওয়ার সুযোগ অত্যন্ত কম। হবে না, লিখে দিলাম হবে না। কেননা শিশুরা আত্মমর্যাদা পায় একটা জায়গা থেকে, মা বাবা থেকে। স্কুল সাহায্য করতে পারে, পথ দেখিয়ে দিতে পারে, মা বাবাকে সেই পথে বাচ্চাকে হাঁটতে দেওয়ার সুযোগ দিতে হতে পারে। দিনের শেষে সেই শিশুরা তো আপনারই শিশু, স্কুলের তো শিশু না। তবে ব্রিম স্কুলে আমরা সর্বচেষ্টা করি সেই পথ যেন আমরা মা বাবাকে দেখাই, এবং আলহামদুলিল্লাহ সব মা বাবারাই অত্যন্ত এটাকে স্বাগতম জানান। আপনারা ব্রিম স্কুলে আসবেন কিন্তু।
Now the good seed is a weed seed. This hurts and harms our families. Give me a great self-esteem. Let's make it the main thing. Helping each other as a team. Making it real, not a dream. Making it real, not a dream. My great self-esteem. My great self-esteem.